আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান অনেকটাই বেড়ে গেছে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারে। আমরা কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে সময়ের আপডেট সময়ে দেখতে পারবেন। 20 নম্বর থেকে 18 নম্বরে আকামা পরিবর্তন করার যে সুযোগটি দিয়েছিল যা শেষ হয়ে গেছে 12 তারিখে। এই শেষ হওয়ার পর থেকে কুয়েতের নিরাপত্তা বাহিনী অভিযান কয়েক গুণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই অভিযান বাড়ানোর মূল লক্ষ্য যা আগে থেকেই বলে আসছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর তা হচ্ছে আপনি যেই কোম্পানিতে, যেই মালিকের আন্ডারে বা যে প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানে এসেছেন আপনাকে সেখানেই কাজ করতে হবে। আপনি ঘরের বিষয়ে এসেছেন, আপনাকে ঘরে কাজ করতে হবে, বাইরে কাজ করার সুযোগ নেই। আপনি আকদু হুকুমা যেটি বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে কাজ করছেন, আপনাকে অবশ্যই কন্ট্রাক্টের আওতায় কাজ করতে হবে। আপনি প্রাইভেট সেক্টরে এসেছেন, সেটির রুলস বা কুয়েতের আইন রয়েছে, সেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এর বাইরে যান সেক্ষেত্রে কুয়েতের আইন অনুযায়ী আপনাকে আটক করা হবে এবং কুয়েত থেকে আপনাকে নির্বাসিত করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা ফেরাতে এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে বলেও এই তথ্যে নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত 2 সপ্তাহে কুয়েতের বিভিন্ন স্থানে যে জটিকা বা চেকিং অব্যাহত ছিল, এই সময় 1461 জন প্রবাসী আটক হয়েছে, যা নতুন একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৌরসভাগুলোতে নতুন নতুন চেকিংয়ের যেটি সর্বক্ষণিক তৎপরতা বা এটি পর্যবেক্ষণ করার জন্য নতুন কমিটি এবং নতুন অফিস কক্ষ খুলেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা এবং কুয়েত থেকে বিতাড়িত করা। শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের কোনো ধরনের ছাড় না দেওয়ারও ঘোষণা দিয়েছে। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এ সময় বেশ কিছু প্রবাসী আটক হয়েছে যারা হকারির সাথে যুক্ত ছিল, মানে কোম্পানি ডিউটি করার পর পার্ট টাইম করছিল, যেটি হতে পারে উল্লেখযোগ্য হাসাবিয়া, আব্বাসিয়া, পরওয়ানিয়া, কুয়েত সিটি বা বিচ্ছিন্ন অঞ্চল যেমন সেদ্দি, আবদালি, আফরা, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, যে অঞ্চলগুলোতে প্রবাসীদের অবস্থান। আর এই প্রবাসীদের অবস্থান লক্ষ্য করে কিছু ব্যক্তি হকারি করে থাকে, যেটি পার্ট টাইম হিসেবে তারা মনে করে যে অতিরিক্ত ইনকাম। যেহেতু বাংলাদেশিদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি দেখা যায়। কেন এই প্রবণতা বেশি দেখা যায় তা আমি আপনি সবাই জানি। আর তা হচ্ছে বাংলাদেশিদের এক একটি ভিসা খরিদ করতে 5 লাখ থেকে 7 লাখ 10 লাখ টাকা লাগছে। আর এই অতিরিক্ত টাকা উঠানোর জন্যই সাধারণত আরও বেশি ইনকামের চেষ্টা। তাকে দুটি সিদ্ধান্তর একটি বেছে নিতে হবে। একটা হচ্ছে আপনি কি কুয়েতে থাকবেন না আপনি কুয়েত ছেড়ে দেবেন? আপনি যদি কুয়েতে থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই কুয়েতের আইন মেনে বাকি প্রক্রিয়া চালিয়ে নিতে হবে, যদি কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে চান। আর আপনি যদি মনে করেন না আমি কুয়েতে থাকবো না, তাহলে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু করতে পারেন। আর যার ফলাফল হচ্ছে নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক, কুয়েত থেকে নির্বাসিত করা, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে না দেওয়া। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী এবং নাগরিকদের 112-তে ফোন করে সহযোগিতার পরামর্শ দিয়েছে। বিশেষ করে আপনার কাছে কোনো একটি ঘটনা মনে হচ্ছে অপ্রীতিকর, কুয়েতের আইনের লঙ্ঘন, অবৈধ, ফৌজদারি অপরাধ, সেক্ষেত্রে আপনি নিজের নিরাপত্তা, সমাজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য 112-তে কল করে কুয়েতের নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিন। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ। আর এক্ষেত্রে প্রবাসীদের জন্য নতুন যে বার্তাটি দেওয়া হয়েছে তা হচ্ছে অবৈধ প্রবাসী, শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারীদের ধরিয়ে দেওয়ার জন্য নাগরিক এবং প্রবাসীদেরকে পুশিং করছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। কাজেই বুঝতেই পারছেন পরিস্থিতি কি অবস্থায় রয়েছে। সকল প্রবাসী ভাই বোন নিরাপদ এবং সুস্থ থাকুক, এটি হচ্ছে আমাদের কামনা। যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং সেই ব্যবস্থার পর তাদের নিজ নিজ দেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।